আজকে এই ত্রিশটি ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা ত্যাগী, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, মাঠ পর্যায়ে তারা আন্দোলন সংগ্রাম করেছেন ওয়ার্ড পর্যায়ে, তাদের নিয়ে আজকে এই যে নবায়ন সদস্য নবায়ন ফর্ম বিতরণের আজকের এই সভার সম্মানিত সভাপতি বরিশালের মহানগরের বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের বরিশালের প্রতীক জনাব আফরোজা খানম নাসরিন, মহানগরের যুগ্ম আহ্বায়ক আবু মুসা কাজল, যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম মির্জা, যুগ্ম আহ্বায়ক জহির ইসলাম খান লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, নওশাদ নান্টু, জিশান ভাই, পনির সাহিল সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের
ওই ওই সাই
দুলাল দুলাল গাজী,
দুলাল ভাই, হ্যাঁ সকল সহ নেতৃবৃন্দ,
সকল নেতৃবৃন্দ বাস সকল ছাড়ি দেন।
মনে।
হ্যাঁ।
আমার তিরিশটা ওয়ার্ডের নেতৃবৃন্দ, সালাম আলাইকুম।